আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি যশোর সর্দার সুলাইমান ফাউন্ডেশন এসএসএফ অফিসে। এই অফিসেই আগে আমি চাকরি করতাম। এই অফিস থেকে ইনভাইট করছে আমাকে। এই অফিস থেকে পঁচিশটি গরু কোরবানি দেওয়া হবে। তাই আমি যেহেতু আগে চাকরি করতাম, তাই আমাকে বলছে যে তুমি আসো। তাই আমি এই গরু কোরবানির প্রোগ্রামে কিছু কাজ করে করব আর কোরবানি দিতে তাদের সবাইকে সহযোগিতা করব, যাতে সবাইকে ঠিকমতো কোরবানির গরু বিতরণ করা যায়। পঁচিশটা গরু বারোশো লোককে বিতরণ করা হবে মাংস। এক একজনকে দুই কেজি করে মাংস দেওয়া হবে কার্ডের মাধ্যমে। আগে আমরা কার্ড বিতরণ করতেছি। ঈদের দিন যারা কার্ড নিয়ে আসবে তাদেরকে দুই কেজি করে গরুর মাংস দিব। কার্ড সিস্টেম করার উদ্দেশ্য হলো যাতে ঈদের দিন কোনো ঝামেলা তৈরি না হয়, হুড়োহুড়ি না লাগে। তাই আগে আমরা বারোশো কার্ড বিতরণ করতেছি। ঈদের দিন যারা কার্ড নিয়ে আসবে তাদেরকে দুই কেজি করে মাংস দেব। এই দুই কেজি করে দেওয়ার উদ্দেশ্য হলো যাতে একটা ফ্যামিলি দুই কেজি মাংসে মাংস রান্না করে তাদের একটা মানে ঈদের দিন ভালোভাবে খাওয়া দাওয়া হয়ে যায়, তার জন্য দুই কেজি করে দেওয়া। কিন্তু বিষয়টা হলো মানে বারোশো কার্ড দিচ্ছি, তারপরেও এত মানুষের ভিড় যে বারোশো কার্ড দিয়েও সম্ভব হচ্ছে না। কিন্তু কিছু করার নেই। সবাই দোয়া করবেন যাতে ঈদের দিন খুব ভালোভাবে সবার মাঝে মাংস, কোরবানির মাংস বিতরণ করতে পারি। আল্লাহ হাফেজ।